বন্ধুরা, অনেকটা পথ জার্নি, ট্রেন জার্নির পর ফাইনালি আমরা পৌঁছে গেলাম তারকেশ্বর মন্দিরের কাছে। এই যে দেখো, এই গেট দিয়ে এখন আমরা ঢুকে যাব। তো যাই হোক, চলো এবার মন্দিরের খুব কাছাকাছি চলে এসেছি। খুব আনন্দও লাগছে, অনেক দিন বাদে ভোলে বাবার কাছে আসতে পেরে নিজেকে অনেক ধন্য মনে হচ্ছে। আর সত্যি কথা বলতে যে এই রকম জায়গায় আসতে না আমার খুবই ভালো লাগে। সব দিনই আমার যে কোনো অন্যান্য ঘোরার জায়গা থেকে আমার যে কোনো ঠাকুর দেবতার স্থানে আসতে আমার বেশি ভালো লাগে। তো চলো ফাইনালি তো আমরা এসেই গেছি, তোমাদের একটু টুকটাক ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, ওই পথে যেতে যেতে এইটুকু দেখা হয়।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমরা তারকেশ্বরের বাবার মন্দিরে। তো এই দেখো কত রকমের দোকান, সব কিছুই তোমাদের দেখাবো ঘুরে ঘুরে। চলো আমরা এখন একটা রুম নিয়েছি, তো সেই রুমের ওখানেই যাব।
হাঁটতে পারছে না, হয়নি।
এইদিকে গেল।
এটা দিয়ে যাবো, হ্যাঁ দিদি ভাই, এটা দিয়ে আমি বাবার ঘাটে চলে যাবো।
বাজার গেছিলি? বাজার
এই যে এটা সন্দীপন বিশ্বাস।
গাড়ি রেখে বাজারটা করতে পারতিস তো।
কাগজটা দিন, কাগজটা দিন, কাগজটা মুড়ে দিন।
ওই যে সোজা সোজা সোজা।
সন্দীপনে, তাই তো?
চুল রেখে দিয়েছি নাকি?
হ্যাঁ।
কুট্টুসের জন্মের প্রথম চুল কাটা হয়েছিল যখন, তখন সেই চুলটা আমরা এইভাবেই রেখে দিয়েছিলাম, তো সেটাই আজকে পুজো দেব।
হ্যালো বন্ধুরা, এই দেখো চেঞ্জ করে নিয়েছি, আর এখন আমরা স্নান করতে যাব। তো এই ড্রেসটা আমি নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, তো এই ড্রেসটাই পরবো। চলো এবার স্নান করতে যাই, পরে আবার দেখা হবে।
চলে আসলাম স্নান করতে। দেখো দিদি তানকে কোলে নিয়েছে, আর কুট্টুসও আমার কাছে আসার জন্য বায়না করছে, মানে ও ওর মাকে নামতে দেবে না, মানে আমাকে নামতে দেবে না। ও বলছে না তুমি নামবা না, তুমি নামবা না, ও আর কি ভয় পাচ্ছে। তো যাই হোক, আমরা স্নান করে নেব, মানে আমি আর দিদিই করবো, আর কেউ করবে না। আর তান আর কুট্টুস সেখানে একটু দাঁড়িয়েছিল, কুট্টুসকে আমি আবার একটু কোলে নিলাম। দেখো, আর বেশ কিন্তু জলটা ঠান্ডা ঠান্ডা আছে, তবুও ঠাকুরের জায়গায় গিয়েছি স্নান করছি, একটা আনন্দই লাগছে অন্যরকম। তো এমন কিছু কিন্তু শীত লাগেনি।
হ্যালো বন্ধুরা, আমাদের এই যে স্নান করা হয়ে গেছে, দুধ পুকুর থেকে স্নান করলাম, তোমাদের তো দেখালামই।
এই তুই চিল্লাচ্ছিস কেন ওটা?
আর স্নান করে এই যে মাথা আসছে সিঁদুর পরে নিয়েছি। তো এখন যাব পুজো দিতে, আর একজনের আসার কথা আছে, মানে আর কি যার রুম নিয়েছি আমরা, তো তাদের আসার কথা আছে, আসবে 11টার সময়, 5 মিনিট ওয়েট করতে হবে।
এই ভালো করে। আগের বারে রুমে
এখন 11:55, আমরা তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি তো সেই কারণে।
ওই সামনে গিয়ে একটু আগিয়ে।
এই যে দাঁড়িয়ে আছি সবাই মিলে, সবাই মিলে আছি। এই কুটুস এক্ষুনি যাচ্ছে, মাথা ফেটে যেত।
তাকাও।
দেখো কি অবস্থা।
পকেটে পকেট নেই পকেট।
চলো ফাইনালি এবার যাওয়া যাক। কর ছেলেদেরকে দেখতে পারবা না, কারণ ওরা হচ্ছে জামা খোলা, ঠিক আছে, ওখানে খালি গায়ে যেতে হয়।
হ্যাঁ, গঙ্গা জলটা।
না না, ভোলে বাবা পার করেগা। বল বল, বম বম তারা ভোলে বাবা পার করেগা। সামনে এই দেখে না,
এই দেখে দেখে।
ভোলে বাবা। দেখো বন্ধুরা,
এই তো কত সুন্দর জামা পরে এসছে চন্দনা। এ চন্দনা, ছেলে মানুষ তো কত সুন্দর জামা পরে এসছে, কি হয়েছে?
তো বন্ধুরা ফাইনালি আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আর এখন আমরা ট্রেনেও বসে পড়েছি, মানে ট্রেনে উঠে পড়েছি বাড়ি আসার জন্য। তো চলো এরপরে বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে। সবাই এখন ক্লান্ত আছে, ঠিক আছে, চলো টাটা।
তো বন্ধুরা এই দেখো, এই যে প্রসাদটা এখন আমি খুলবো। আবার ঠিক আছে, এই যে এখন আমি প্রসাদটা খুলবো। এটা তো সন্দীপনের প্রসাদটা। এই ঠাকুরমশাই বলেছে এই প্রসাদটা তিনটে বাচ্চার হাতে দিতে, আর তারপরে বড়দেরকে দিতে, আর মা বাবা যেন না খায়, মানে আমি আর কুট্টুসের বাবা আমরা যেন এই প্রসাদটা না খাই। তো সেই জন্যই আমি এটা আগে প্রথমে বাচ্চাদের হাতেই দেবো, তিনটে বাচ্চার হাতে, তারপরে আমি বড়দের সবাইকে দেবো। দেখো কিন্তু বাতাসা আর নকুলদানাই আছে সব। তো যাই হোক, দেখো প্রসাদটা, চলো এবার সবাইকে দিয়ে আসি। চল বাবা।